আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোটের গুরুত্ব তুলে ধরতে একটি সুপার ক্যারাভ্যান ভোটের গাড়ি আজ মঙ্গলবার বিকাল 4 ঘটিকায় কালিয়া উপজেলা বাস স্ট্যান্ডে জনসাধারণের সামনে হাজির হয়। দেশের চাবি আপনার হাতে, এই স্লোগানকে সামনে রেখে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নাগরিকদের সরাসরি অংশগ্রহণের আহ্বান জানানো হয়। এই উদ্যোগের মাধ্যমে ভোটারদের মৌলিক অধিকার ও জাতীয় সিদ্ধান্ত গ্রহণে তাদের ভোটের শক্তির বার্তা স্পষ্টভাবে প্রচার করা হয়। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়া উপজেলা ভূমি সহকারী কর্মকর্তা, কালিয়া থানার অফিসার ইনচার্জ, স্থানীয় প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই প্রচার অভিযানের মূল উদ্দেশ্য হল জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নের জন্য জনমত সংগঠিত করা এবং সর্বস্তরের মানুষকে গণভোট ও নির্বাচনী প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নেওয়ার জন্য উদ্বুদ্ধ করা। স্থানীয় জনসাধারণ এই উদ্যোগকে ইতিবাচক হিসাবে দেখছেন এবং ভোটের মাধ্যমে নিজেদের ভবিষ্যৎ নির্ধারণে সচেতন হওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন।
আজকের কার্যক্রম ছিল বাংলাদেশ সরকার যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের আয়োজন করতে যাচ্ছেন আগামী ফেব্রুয়ারি মাসের 13 তারিখে, তার প্রচারণা সম্পর্কে। আমরা যারা বাংলাদেশের নাগরিক আছি, আমরা যদি বাংলাদেশকে যেভাবে আছে সেভাবেই চাই, নাকি নতুন বাংলাদেশ তৈরি করতে চাই, নাকি পরিবর্তন চাই, নাকি ভালো চাই, মন্দ চাই, কি চাই, আমরা আমাদের দেশের এই সিদ্ধান্ত যাতে নিতে পারি আগামী ভোটে, সেই সম্পর্কে সারা দেশের জনগণকে জানানোর জন্য ছিল আজকের এই প্রচারণা। সারা বাংলাদেশে যেভাবে প্রচারণা চলছে তারই অংশ হিসেবে আমাদের কালিয়া উপজেলায় ভোটের গাড়িটি এসেছে। এখানে বাস স্ট্যান্ডে অনেক ধরনের মানুষ যাতায়াত করেন, যার কারণে এই জায়গাটাকে আমরা সিলেক্ট করে নিয়েছিলাম, যার পুরো কালিয়াবাসী এই অল্প সময়ের মধ্যে যতটুকু এখান থেকে জানতে পারেন, কারণ এখানে সব ধরনের মানুষের যাতায়াত আছে। এই পাশে আমাদের ফেরিটা থাকা, এখান দিয়েই সবাইকে যাতায়াত করতে হয়। তো আমার মনে হয় আমরা এই অল্প সময়ের মধ্যে পুরো কালিয়াবাসীর কাছে আজকের মেসেজ পৌঁছে দিতে পেরেছি, আমাদের সরকার কি চাচ্ছে, আমরা নিজেরা আগামী সরকার কিভাবে চাচ্ছি, এই সকল বিষয়ে আমার মনে হয় আমরা অল্প সময়ের মধ্যে ভালো একটা ইম্প্যাক্ট হয়তো পাবো, সবার কাছে প্রচারণা হয়তো করতে পেরেছি ভালোভাবে, এবং আগামী নির্বাচন যেন সুষ্ঠুভাবে হয়, এই কালিয়াবাসী যেন ঠিকঠাক তাদের পছন্দ মতন লোককে নির্বাচন দিতে পারে, নির্বাচন করতে পারে এবং সুষ্ঠুভাবে নির্বাচন হয়, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ।